যুক্তরাষ্ট্রের california য় ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ায় লস অ্যাঞ্জেলেসের সবচেয়ে বিলাসবহুল এলাকাগুলো এখন হুমকির মুখে। এই পরিস্থিতিতে ধনী বাসিন্দারা নিজেদের ঘরবাড়ি রক্ষার জন্য ব্যক্তিগত অগ্নি নির্বাপক সেবাও নিচ্ছেন। অত্যন্ত ব্যয়বহুল এই সেবা নিতে প্রতি ঘণ্টায় খরচ হচ্ছে প্রায় $২,০০০, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ২,৪৩,০০০ টাকা। স্থানীয় গণমাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী ধনী বাসিন্দারা নিজেদের বিলাসবহুল সম্পত্তি রক্ষা করার জন্য এই ব্যক্তিগত সেবা গ্রহণ করছেন। একটি ব্যক্তিগত নিরাপত্তা প্রতিষ্ঠানের মালিক ক্রিস টান জানান, দাবানলের সংকট শুরু হওয়ার পর থেকেই এই ধরনের সেবার চাহিদা ব্যাপকভাবে বেড়েছে। সান ফ্রান্সিসকো ক্রনিকলের এক সাংবাদিক উল্লেখ করেছেন, ব্যক্তিগত অগ্নি নির্বাপক দল একটি বাড়ির ছাদে পানি ছিটিয়ে পুরো রাত জেগে পাহারা দিয়েছে যেন আগুনের নতুন স্ফুলিঙ্গ তৈরি না হয়। ওই সাংবাদিক এক্স মাধ্যমে লিখেছেন, ব্যক্তিগত অগ্নি নির্বাপকেরা এই হলিউড হিলসের বাড়ি সুরক্ষায় রাখছেন। তারা দ্বিতীয় তলার কার্নিশ থেকে পানির ছিটানোর ব্যবস্থা করছেন। তারা সারা রাত এখানে থাকবেন। জানা গেছে, ব্যক্তিগত নিরাপত্তা প্রতিষ্ঠানগুলোর দমকল কর্মীরা নির্দিষ্ট বাগানের ওপর ফায়ার রিটার্ডেন্ট ছিটানো বা গাছের চারপাশে আগুন প্রতিরোধক উপকরণ মোড়ানোর মতো সেবা দেয়। টর্গারসন ওয়াইল্ড ফায়ার ডিফেন্স সিস্টেমস নামে একটি প্রতিষ্ঠান তাদের ক্রুদের পানি, ফায়ার রিটার্ডেন্ট জেল এবং নিজস্ব পানির ট্যাঙ্ক দিয়ে সজ্জিত করে পাঠায়। এই প্রতিষ্ঠানটি বীমা কোম্পানির সঙ্গে চুক্তি করে, যারা তাদের গ্রাহকদের জন্য এই প্রিমিয়াম সেবা প্রদান করে। কোম্পানিটির প্রতিষ্ঠাতা লস অ্যাঞ্জেলেস টাইমসকে বলেন, যদি ব্যক্তিগত অগ্নি নির্বাপকেরা একটি বাড়ি রক্ষা করতে পারেন তবে এটি উভয় পক্ষের জন্যই লাভজনক। বাড়ির মালিক তাদের সম্পত্তি ধরে রাখতে পারবেন এবং বীমা সংস্থাও বিশাল অর্থ গচ্চার হাত থেকে বেঁচে যায়। তবে এই ধনীরা এই ধরনের সেবা নেওয়ার সমালোচনা হচ্ছে, কারণ এটি সংকটকালে শ্রেণী বৈষম্য আরও বাড়িয়ে দেয়। সম্প্রতি মিলিয়নিয়ার কিথ ওয়াসারম্যান সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সম্পত্তি রক্ষার জন্য প্রাইভেট অগ্নি নির্বাপক দল নিয়োগের চেষ্টা করায় তীব্র সমালোচনার শিকার হন। বিলিয়নিয়ার রিক কারুসো একইভাবে সমালোচনার মুখে পড়েন যখন জানা যায় তিনি তার সম্পত্তি রক্ষার জন্য ব্যক্তিগত অগ্নি নির্বাপক দল ভাড়া করেছেন। এর আগে ২০১৮ সালে কিম কার্দাশিয়ান এবং কানিয়ে ওয়েস্ট তাদের বাড়ি দাবানল থেকে রক্ষা করার জন্য ব্যক্তিগত অগ্নি নির্বাপক দলকে ধন্যবাদ জানিয়েছিলেন। সেই দাবানলে তাদের সান্তা মনিকা পর্বতের বাড়ি রক্ষা পেয়েছিল। সর্বশেষ দাবানলে লস অ্যাঞ্জেলেসে এখন পর্যন্ত ২৪ জন মারা গেছেন, ১২,০০০-এর বেশি স্থাপনা ধ্বংস হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, ১ লাখের বেশি মানুষ ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। এই দাবানলে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক ১৩৫ থেকে ১৫০ বিলিয়ন ডলার।